এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো একমাত্র আমরাই দিচ্ছি ঘরে বসে পারচেস করার সুযোগ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে একেবারে ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। কমফোর্টারে কিন্তু আপনারা সেটও পাচ্ছেন। একটা সেটের মধ্যে 5 পিস থাকবে। 5 পিসের মধ্যে প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিটের একটা কিং সাইজের কমফোর্টার, সাথে থাকবে কিং সাইজের বেডশিট এবং পাশাপাশি আছে কোল বালিশের কভার, দুইটা বালিশের কভার। কমফোর্টারের সেটগুলোর প্রাইস পড়বে মাত্র 3400 টাকা। সিঙ্গেল কমফোর্টার নিতে চাইলে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। আপনারা কিন্তু চাইলে যে কোনো কালারের উপরে কিন্তু এই সুন্দরভাবে কম্বোটা করে নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালার আছে এবং এখানে থাকবে প্রায় 2 কেজি 700 গ্রাম করে তুলা। আপনার কিন্তু শীতটা অনায়াসে কেটে যাবে একটা কমফোর্টারে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো কিন্তু আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনি বাসায় নিয়ে যায় ধোয়ার পর যদি কোনো রকম রং উঠে যায়, আমরা কিন্তু একেবারে রিটার্ন নিয়ে নিব এবং আপনাকে কিন্তু চাইলে এটা এক্সচেঞ্জও করে দিতে পারবো। সো এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।